Bangla একাঙ্ক নাটকের জনক হিসেবে খ্যাত বিশিষ্ট নাট্যকার নির্দেশক মন্মথ রায়ের প্রয়াণ দিবসে তাকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন বালুরঘাটের কথক শিশু কিশোর নাট্য বিদ্যালয়ের। উল্লেখ্য, উনিশশো অষ্টআশি সালে আজকের দিনেই অর্থাৎ ছাব্বিশ আগস্ট তিনি প্রয়াত হন। তার জন্ম আঠারোশো নিরানব্বই সালে ষোলো জুন। বালুরঘাট পুরসভার উদ্যোগে নির্মিত মন্মথ রায়ের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে কথক শিশু কিশোর নাট্য বিদ্যালয়ের সদস্যা তনুশিয়া মণ্ডল। উপস্থিত ছিলেন নাট্যকর্মী ঝন্টু হালদার, কথক শিশু কিশোর নাট্য বিদ্যালয়ের নির্দেশক তুহিন শুভ্র মণ্ডল। নতুন প্রজন্মকে মন্মথ রায় সম্পর্কে অবগত করানোর ভাবনা থেকে মন্মথ রায়ের লেখা নাটকের কথা, তার সৃষ্ট নাটক মুক্তির ডাক দেখে কবি নজরুল ইসলামের উক্তি, পঞ্চমাঙ্ক নাটক বঙ্গে মুসলমানের কথা, একাঙ্ক নাটকের শুরুর প্রেক্ষিত ইত্যাদি স্বল্প পরিসরে উল্লেখ করা হয় বলে জানান তুহিন। শেষে প্রয়াণ দিবস উপলক্ষে এক মিনিট নীরবতা পালনের মধ্য দিয়েও শ্রদ্ধা জানানো হয়। সোমবার তার সাঁইত্রিশতম প্রয়াণ দিবস ছিল। বিশিষ্ট নাট্যকার নির্দেশক মন্মথ রায় বালুরঘাটের মানুষের কাছে একটি আবেগের নাম, যা ধীরে ধীরে গোটা রাজ্যে ছড়িয়ে পড়েছিল। এমন মানুষের প্রতিটি ঘরে ঘরে জন্ম হওয়া প্রয়োজন বলেও মনে করেন সাধারণ মানুষ।
আজ বিশিষ্ট নাটককার, নির্দেশক, বাংলা একাঙ্ক নাটকের জনক মন্মথ রায়ের সাঁইত্রিশতম প্রয়াণ দিবস। এই উপলক্ষে আমরা বালুরঘাট কথক শিশু কিশোর নাট্যবিদ্যালয়ের পক্ষ থেকে তার আবক্ষ মূর্তিতে মাল্যদান করে, পুষ্প নিবেদন করে এবং এক মিনিট নীরবতা পালন করে আমরা শোক জ্ঞাপন করেছি, তাকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেছি। আসলে নতুন প্রজন্মকে বাংলা একাঙ্ক নাটকের জনক মন্মথ রায়ের সঙ্গে পরিচয় করিয়ে দিতে আমাদের এই ভাবনা। আগামীতে তার এই প্রয়াণ দিবসকে উপলক্ষ করে আমরা আলোচনা এবং তার সৃজন কর্ম সম্পর্কে মানুষকে অবহিত করার চেষ্টা করব।
দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla. আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital.
Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.